মনে পড়ে সেই মুভিটির কথা? এত জনপ্রিয় একটি গান প্রিয়া প্রিয়া ও প্রিয়া প্রিয়া, যেখানে আমরা রানী মুখার্জি এবং প্রীতিকে দেখেছিলাম অসাধারণ ডান্স স্টেপ দিতে। সেটা কিন্তু বাংলাদেশেও রিমেক করা হয়েছে। রানী মুখার্জি এবং প্রীতি জিন্তার সোলো এবং ডুয়েট ছিল অসাধারণ। দুজনকেই একেবারে টুইন লাগছিল। এত সুন্দর একটা মুভি। আমাদের বাংলাদেশেও এই গানটি রিমেক করা হয়েছিল, যেখানে আমরা রোমানা এবং অপু বিশ্বাসকে দেখতে পেরেছিলাম। তাদেরটাও ঠিক অনেকটা রানী মুখার্জি এবং প্রীতি জিন্তার মতো করা হয়েছে, বাট
জীবনটাকে হয়নি।
রোমানা, অপু বিশ্বাস দুজনকেও কিন্তু খারাপ লাগছে না।
ছায়ার মতন এক সারাক্ষণ একটাই মোদের ঠিকানা।
রোমানা এবং অপু বিশ্বাস দুজনকেই অনেকটা রানী মুখার্জি এবং প্রীতি জিন্তার ফিল পেয়েছি আমরা এই গানে। যেহেতু তাদের শারীরিক গঠন অপু বিশ্বাস এবং রোমানার একই রকম, তাদেরকেও টুইন লাগছিল রানী এবং প্রীতির মতো। আপনাদের কাছে কোন জুটিকে খুব ভালো লেগেছে কমেন্টস বক্সে কমেন্ট করে যান।